হ্যালো দেয়ার, আজকে আমি কোথায় যাচ্ছি জানো? আমি আজকে যাচ্ছি সিলেটে। এখন আছি নোয়াখালী স্টেশনে। আমি আজকে যাচ্ছি সাব্বিরদের বাসায়। এই যে সাব্বির আর তার মামা আছে আমার সাথে। আমরা হচ্ছে তিনজন এখন রওনা করব একটু পরে। আমরা হচ্ছে ট্রেনের জন্য ওয়েট করতেছি প্ল্যাটফর্মে, দেখতেই পাচ্ছ। তো দেখা যাক আজকের ট্যুরটা কেমন হয়। আমি তোমাদের সাথে তো আছি সারাদিন জুড়ে, আমার সাথেই থাকো। ইনি হচ্ছে স্টেশনের সুখী মানুষ, এখানেই থাকেন, অনেক মজা নিচ্ছেন মানুষদের সাথে। আমিও দেখে মজা পাচ্ছি। উনি খুব মিশুক, এই যে দেখতেই পাচ্ছেন উনি এখন নাচতেছেন। সেই বিনোদন, সকাল সকাল উনি একটু ভালোই বিনোদন দিচ্ছেন। ওইদিকে গান চলতেছে, গানের সাথে সাথে উনি নাচতেছে। সকাল সকাল এই যে দেখতে পাচ্ছেন গোবর, এখান থেকে অনেক সুন্দর স্মেল বাইর হচ্ছে, বুঝতেই পারছেন। তো মানুষ এগুলাকেই সার্ভাইভ করে তারা হচ্ছে তাদের গন্তব্যস্থলের দিকে যায়। বাংলাদেশের ট্রেন জার্নি অনেক সুন্দর বলবো, কারণ তা না হলে এত যাত্রী হয় না। তো এখানে অনেক বিনোদন। এই যে আমাদের সুখী মানুষ, উনি ড্যান্স করতেছে এখনো। ওনার ড্যান্স মনে হয় না যে দিনের মধ্যে থামে। ওয়াও, অনেক পাকা মনে হচ্ছে তবলাতে। যাই হোক, উনি ওনার মতো এনজয় করুক আর আমরা আমাদের মতো। এই যে আমাদের বড় ভাই, উনি কথা বলতেছে। Our train just arriving right now, and the train is quite late, I would say. And people are so crazy to watch the train. It's quite new. It's not the old version, I would say.
হ্যাঁ, এটা নতুন ট্রেন দেয় না, সে নতুন
ওনারা দেখিনি ট্রেন কেমন। দর্শক, আমরা আছি চৌমুহনী। এখন চৌমুহনী থেকে আমরা ট্রেনে উঠব, উঠে আমরা আখাউড়া পর্যন্ত এই ট্রেনে করে সফর করব। তারপর হচ্ছে আমাদের ডেস্টিনেশন সিলেট। সিলেটের যে কোনো একটা ট্রেন ধরে আমরা চলে যাব সিলেটের উদ্দেশ্যে। এই ট্রেন অনেক লম্বা,
কি লম্বা মাথা শোনা যায়, এটা পান না, সারি গেছে।
অনেক বিশাল ট্রেন।
এটি একমাত্র ট্রেন যেটা হচ্ছে নোয়াখালী থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা করে। নোয়াখালী থেকে ঢাকার রুটে আর কোন ট্রেন নেই। Now I just pick my seat and I am inside my train. It's quite scary because there are a lot of bad smell, I would say. My vagina, my niece, <laughs> he's quite happy. He's going with me to his home. Ah, look at that. He has a rifle. ট্রেনে করে যেতে যেতে এক পর্যায়ে আমার একটি ছোট্ট বন্ধুর সাথে পরিচয় হয়। তার নাম হচ্ছে তুষার। এই যে এই বন্ধুটা, সে ক্লাস 5-এ পড়ে। সে তার ফুপুর বাড়িতে বেড়াতে এসেছিল নোয়াখালীতে। এখন সে তার গ্রামের বাড়িতে যাচ্ছে। তার গ্রামের বাড়ি হচ্ছে ময়মনসিংহ। সে ট্রানজিট হিসেবে শায়েস্তাগঞ্জকে বেছে নিয়েছে। তুমি কোন ক্লাসে পড়ো? 5-এ পড়ো। তাহলে তোমার সাথে কে কে আসছে আজকে? তোমার আপু আর তোমার আম্মু। কেমন লাগতেছে? তোমরা কি সচরাচর সবসময় ট্রেনে করে যাওয়া আসা করো? তাহলে তো তুমি প্রো, আমি তো নতুন। আমার বন্ধু প্রো, ও হচ্ছে ট্রেনে করে সবসময় যাওয়া আসা করে, আর আমি হচ্ছে নতুন। এটা হচ্ছে আখাউড়া জংশন। জংশনটা অনেক বিশাল, অনেকগুলো প্ল্যাটফর্ম এখানে দেখতে পাচ্ছি। এখানে উপরে অনেক বাতাস। আমরা উপরে এখন অবস্থান করছি। আমরা এখান থেকে যাব আজমপুর, ওখান থেকে না হয় আমরা সিলেটের ট্রেনটাই ধরবো। আমরা এইমাত্র এসে পৌঁছালাম আজমপুর রেলওয়ে স্টেশন। স্টেশনটা যদি একটু দেখাই, সেটা হচ্ছে খুব একটা বড় না, ছোট, কিন্তু প্রকৃতিতে ঘেরা। দেখছেন অনেক জোস। মানে ফোনে কেমন দেখাচ্ছে আমি জানি না, কিন্তু বাস্তবে অনেক সুন্দর। চারিদিকে গাছপালা।
অবশেষে অনেকক্ষণ জার্নি করার পরে পৌঁছে গেলাম শ্রীমঙ্গল। আসলে আজকে সোমবার, আর সোমবারেই অনেক ট্রেন বন্ধ থাকে সিলেটের রোডে, তো এই জন্যই আমাদের দেরি হয়েছে এখানে পৌঁছাতে। এখন প্রায় বিকেল 4টা। আমরা রওনা শুরু করেছিলাম সকাল 6টার দিকে, পারহ্যাপস, I am not sure. এখন আমরা আছি সিলেটের একটি গ্রামে, শ্রীমঙ্গলের পাশেই, কিন্দুর খান বাজারের পাশেই। তো এখানে অনেক মাটির ঘর আমরা দেখতে পাচ্ছি, অনেক গ্রামীণ জীবন এখানে, অনেক সুন্দর। তো আমরা প্রকৃতিটাই এনজয় করছি এখানে। একটু পরে চা বাগানের দিকে যাব। টি গার্ডেন আমরা উপভোগ করার উদ্দেশ্যে আজকে রওনা করেছি। দেখা যাক আমরা কতটুকু আপনাদের কাছে উপস্থাপন করতে পারি। রাস্তার সাইডের বাঁশ গাছ অনেক সুন্দর দেখাচ্ছে যদিও। এটা মাটির ঘর না সাব্বির? এটা কি মাটির ঘর?
এটা মাটির।
ও, মাটির ঘর কেমন সাব্বির?
খুব সুন্দর, ওদের ঠান্ডা হাওয়া মানে সব মিলে।
সব ঠান্ডা হাওয়া পাওয়া যায় ওখানে। ও আচ্ছা আচ্ছা, তো চলো, এই যে একটু পর পর গাছগুলা দেখছি আর আমি অবাক হচ্ছি, অনেক সুন্দর। জোস। হ্যাঁ, এই কি নাম তোমার, কি খাও? স্কুল, এটা মেবি ব্রাকের আন্ডারে, স্টুডেন্ট আছে এখানে। এটা পতাকা, ওই যে। গ্রামটা অনেক সুন্দর, আমি অনেক এনজয় করছি। সামনে আছে আমার বড় ভাই, আমার জ্যাঠাতো ভাই, পিছনে হচ্ছে বাগিনা। আমার বাগিনা আমাদেরকে লিড দিয়ে নিয়ে যাচ্ছে। ও আসলে ওই পাশের গ্রামে থাকে, তো এই গ্রামটা অনেক সুন্দর, ওই বলাতে আমরা আসছি। এসে আমরা কিন্তু দেখি, ও কি একটা যেন দেখতে পাইছে, বানর কই? ওই যে পিচ্চি, এটা ক্যামেরাতে আসবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে বানর। আমার ভাইয়াও কি একটা দেখতে পাইছে, ভাইয়া এখন ডাকতেছে আসার জন্য। কি? ও ফুল, এটা কি ফুল? বেলি ফুল। ও জোস। এদিকে
সাদা।
এগুলো সাদা জবা আমি আগেও দেখছিলাম সাব্বির, এগুলো আগেও দেখছিলাম আমি। এটা আমাদের এদিকে পাওয়া যায়। না না, বেল ফুল তো রেয়ার। দেখি দোকান। হুম হুম, এই যে পিচ্চিরা। শত বছরের পুরনো এই গাছটি, যত পুরনো গাছ আছে সব এই এলাকায় দেখা যাচ্ছে। আমরা ভিজিটে বেরোচ্ছি, নিচে এই যে অনেক গরু, এখানে সবগুলোই দেশি গরু। এগুলোর সাইজ তুলনামূলক অনেক ছোট, কিন্তু এদের কালার কিন্তু অনেক সুন্দর। পার্সোনালি আমার গরু পছন্দ ঈদের সময়, উইদাউট সিজন, কারণ কেনা হয় না। এদিকে একটি রাস্তা গেছে, গাছটা অনেক সুন্দর, এটা শেপ দেখছেন কত মোটা, পাশের জ্বরগুলো অনেক সুন্দর। চা বাগানের মধ্যে দিয়েই এ পথটি গিয়েছে। একটি দেখতে অনেকটাই সুন্দর লাগতেছে আমার কাছে। ক্যামেরায় কেমন সুন্দর আপনারা উপভোগ করছেন আমি বুঝতেছি না, কিন্তু খালি চোখে এটা অনেক জোস, অনেকটাই সুন্দর। এই সেই কাঙ্ক্ষিত চা বাগান, যেখানে আসার জন্য আমি মরিয়া হয়ে উঠেছিলাম। অবশেষে এসে পৌঁছেছি, একটু পরেই এন্টার করব। আমরা অবশেষে চা বাগান এরিয়ায় একটি স্কুল দেখতে পেলাম, যেটা মৌলভীবাজার জেলার আন্ডারে, শ্রীমঙ্গল উপজেলা। এটার আমরাই ছড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় এটা। আর এখানের জনজীবন এতটাই পিছিয়ে, 2025 সালে এসে আমি কিন্তু অবাক হচ্ছি। এখানের গ্রাম, মানুষজন সবাই অনেক হাম্বল, অনেক আতিথেয়তা পরায়ণ। আমি যাদের বাড়িতেই ভিজিট করেছি সবাই অনেক কাইন্ড। তাদের ব্যবহার এবং আতিথেয়তায় আমি মুগ্ধ। এটি হচ্ছে চা বাগান। যত ভিতরে ঢুকতেছি ততই মুগ্ধ হচ্ছে আসলে। এগুলো অনেক জোস খালি চোখে দেখতে। দিলাম দে। হ্যাঁ, আমরা একজনের বাসায় এসেছি, উনিও আমাদের রিলেটিভ হয়। তো ওনাদের এই বাসাটা হচ্ছে মাটির। এগুলো হচ্ছে ওনাদের গরু। আচ্ছা, বলতেছে আমরা বসার জন্য, ওনারা হয়তোবা আমাদেরকে কিছু নাস্তা পানি করাবেন, এই জন্য বেরোতে দিচ্ছে না। এটা হচ্ছে মাটির ঘর। আমি এখন মাটির ঘরে প্রবেশ করব।
ওকে,
এই যে পাইছি,
আমাদের মুর্শিদ ভাই একটা মামা একটা মাছ হয়েছে, দেখতে পাচ্ছেন অবশেষে।
অবশেষে একটা মাছ ধরতে পারছি।
খুব সুন্দর মাছ, এই খুব সুন্দর মাছ। আমার মুর্শিদ মামা গ্রামে এসে
তেলাপিয়া, তেলাপিয়া মাছ।
তেলাপিয়া মাছ। অনুভূতি কিরকম?
অনেক সুন্দর অনুভূতি। গ্রামটাও ঘুরে যেমন মজা, মাছ ধরে ওইরকম মজা।
ইস, এবার মিস।
আমার পিছে করো। বাদ দাও।
Va la noche y llega algún día. La sangre estalla y caíste en cornisas. Y el cuerpo tibio no te deja pensar.
কি চা পাতাগুলো গাড়িতে তুলতেছে। এখন অবস্থান করছি চা বাগানের মাঝে, একদম বাগানের মধ্যখানে। আমাদেরকে এখানে যারা নেটিভ স্থানীয়, তারা হচ্ছে আমাদেরকে এখানে নিয়ে এসছে। তারা অনেক হাম্বল, অতিথি পরায়ণ, অনেক কাইন্ড। এনারা হচ্ছে আমাদের এখানকার নেটিভরা, স্থানীয়রা।
এই এনে অ্যাক্সিডেন্ট বলে কি আসিল হাতর মেলা মানে হালাইছে আমরা গাঙ্গে দিতে আমরা দেখে দৌড়িয়ে আইছি।
রাত্রিবেলা।
এমনি তো আইতো রাত্রে।
এটা কি রাবার বাগান?
হ্যাঁ এটা বেশি দিলেন
এটা আগে দি রাত্রে করি নিচে যেত এত রেড টাইলার
খাক রেট খাক সব বোর্ড আমরা আমো
হর হর বেটা
না রেট আপনারা খাক সমস্যা আমরা খুচরো লোক সমস্যা নেই। এটা লইলাম।
সাদা ঢুকছে।
এগুলো হয় না ভাই, রেড খেলেন
এই রেটটা হাসি রয়েছে রে বসত ভাই। হ্যাঁ কি কন এ মাউন্ট ভাই সাইলেন এই
না বেটা, রেড কত জোরে আপনি
সাইলেন লন এই
জোরে মানে ট্যাপ দেন।
ইগে দিল আমার তো কালা
না না না, ট্যাপ ট্যাপ আমি পালা তো ট্যাপে জোরে একটু মিডিয়াম
তবে না গেলে তো পুরো সমস্যা।
অনেক খাবার।
এটা লই কেন এদিকে এটা
লন
নেন নেন নেন।
মিস আছে।
লন না হলেই গেলন, তারা খেলবো তো যায়।
চাপটা দিয়ে গুলি করে কিছু কমাই দেখ, এগুলো তোমার হাতে বন্ধ না।
এটা তো মিস গুটি আপনার, ঠিক আছে, তো যায় যায় না।
আচ্ছা হ্যাঁ তাহলে
ওরে কোনায় গেছে, গেত লাগে গেছে।
ঠিক আছে। আরে
এই সুযোগ আছে কমাল।
আবার সাপ মানে
আনে খালি লাল লাল।
ও না সাপ বানা।
না না সাপ নো, খাড়া খেলা, খাড়া খেলে নামবো, গুটি ধরা থাকবো।
নামছে।
সাপ ধরলে কোনো
রেড থাক, রেড থাক।
রেড বইয়ে না, রেড বইয়ে না।
বইয়ে না, বইয়ে আপনি হিগুন দিয়ে মারেন আর কিছু না, খালি হিগুন হিগুন তো তছনছ করলেন তুই।
আরে আমরা ইয়েন সারেন না, ইউন খেলা তো হইছে, আর খেলা লাগে।
ওখান বর।
আমি যেখানে ঘুরতে আসছি এখানে একটি ছোট বাজার। এই বাজারের বড় ছোট সবাই হচ্ছে রাতের বেলা দোকানে আড্ডা দেয়। বাজারটি অনেক ছোট হলেও মানুষগুলা হচ্ছে একে অপরের সাথে অনেক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখে চলাফেরা করছে। তো এগুলো দেখে আসলে মজা পাবেন। সব বয়সের লোকেরা এখানে আছে, স্তরে স্তরে সবাই হচ্ছে বসে বসে আড্ডা দিচ্ছে, মানে বয়স মেনটেন করে।